নিখাঁদ বিস্ময়ে আমি প্রায় ছেলেটাকে জিজ্ঞেস করতাম, তোমাকে কেউ ভালো না বেসে পারে? সে হাসত। ছেলেটা নিয়ম করে তার হৃদয় ভাঙার কেচ্ছা শোনাতো আমায়। কি সুনিপুণ হাতে জনৈক ভদ্রমহিলা তার প্রেমিক হৃদয়টাকে ভেঙে চুরমার করে দিয়েছিল। আমি তার সব কথায় ভারী মনোযোগ দিয়ে শুনতাম। খুব ভালোবাসতাম তো, তাই বোধ হয়। তার পুরনো দুঃখ, নতুন ব্যর্থতা, সমসাময়িক দোটানা এবং হঠাৎ হঠাৎ মাথা চাড়া দিয়ে ওঠা পাগলামি, প্রতিটা কথাই আমায় বাধ্য করত নতুন করে তার প্রেমে পড়তে। তবু সে ঘুরিয়ে ফিরে আমায় একটি নারীর কথা বলতো, একটি নারী, যে নারী আমি নই, যে নারীকে সে বরং ভালোবেসেছে, ভালোবেসে নিঃস্ব হয়ে গেছে, যে নারীকে নিয়ে সে জীবন কাটাতে চেয়েছিল, এমন একটি নারী যে আমি নই, যে কখনো আমি হব না। আমি সব শুনতাম, কখনো অন্যমনস্ক হয়ে, কখনো খুব বিরক্ত হয়ে, আবার ভীষণ কান্না চেপে রেখে। সে বলতো, আর আমি খুব সাবধানে চোখের জল মুছতাম, যাতে সে না জানে, যাতে সে না বোঝে। আর ভাবতাম, এমন পুরুষকে যে নারী ভালোবাসতে পারেনি, সে কি ধুলোভরা মর্তের কেউ, নাকি দেবী? তাকে আমি পাইনি, নতুন করে তা বলার অপেক্ষা বোধ করি রাখে না। তাকে আমি পাইনি তেমন করে যেমন করে সে পায়নি সেই নারীটিকে। ইদানিং একটা চমৎকার পুরুষকে আমি তার গল্প খুব শোনাচ্ছি। কি করে সে আমায় ভালোবাসেনি, কি করে আমি তাকে ভালোবেসে নিঃস্ব হয়ে গেছি, কি করে তাকে একবার ছুঁয়ে দেখার আশায় আমি তপস্যা করে গেছি রাতের পর রাত। কি করে, কি আশ্চর্য, আজকাল সে চমৎকার পুরুষটিও নিখাঁদ বিস্ময় আমায় শুধোয়, তোমাকে কেউ ভালো না বেসে পারে? <laughs> আমি মুচকি হাসি।